যে দুটো দল এত অভিযোগ, এত কিছু, কেউ বলছে যে এসআইআর হবে, নইলে অনুপ্রবেশকারীরা এসে ভোট দিয়ে চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আরে কোথায় রোহিঙ্গা, বরং এটা এনআরসির একটা প্রক্রিয়া শুরু হচ্ছে, আপনারা সাবধান থাকুন। যারা এই ভারতের মানুষ, যারা এই বাংলার মানুষ, যারা ভোট দেয়, তারা কোথায় যাবে?
দেখুন সৃজিতা, এই যে এসআইআর হচ্ছে আজকে, এর মূল প্রেরণা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার পাঁচ সালে লোকসভায় দাঁড়িয়ে বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীরা একটা বিরাট সংকট সৃষ্টি করছে।
কেন?
শেষ এসআইআর হয়েছে দু হাজার দুই সালে, তারপর কোনো এসআইআর হয়নি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সেদিনের দাবি মেনেই আজকে নির্বাচন কমিশন এতদিন ভাবে এসআইআর করছে।
ও, তাহলে যদি তাই হয় তাহলে দেবব্রত বাবু এসআইআর হলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সবার নাম বাদ দিয়ে দেবে, এনআরসি চালু করে দেবে এসআইআর করতে করতে? করতে যেখানেই যাচ্ছেন সেখানে কি একই কথা বলছে?
শুনুন, এসআইআরটা মানে হচ্ছে স্যার, যারা দিল্লির প্রভুদের স্যার বলে তারাই এসআইআরটাকে সমর্থন করবে।
না না, মমতা আপনি বলুন যে এসআইআর তো আমাদের দেশে আগে হয়েছে, আমাদের রাজ্যেও তো আগে হয়েছে, তাহলে এখন হলে সমস্যা কোথায়?
আমরা দিন আগে হয়েছে, আপনি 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 যেটা তুলনা করছেন দু হাজার দুই সাল, দু হাজার দুই সাল আর দু হাজার পঁচিশ সাল কিন্তু এক নয়। তখন আমাদের
কেন মানে তখন কি আলাদা, এখন কি আলাদা?
একদম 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 আমাদের তখন আধার কার্ড ছিল না, এখন কিন্তু আধার কার্ড রয়েছে, বায়োমেট্রিক রয়েছে, আমাদের ডকুমেন্ট চোখের মনি আঙুল স্ক্যান হয়ে গেছে। একটা মৃতদেহ পড়াতে নিয়ে গেলে সেখান থেকে কিন্তু রেজিস্টার্ড হয়ে যায়, যেখানে আপনার ডিজিটাল ভার্সন রয়েছে, digital version, electron electronics version যেটা বলছি, সেখান থেকে তো অটোমেটিকলি তারা ডিলিট হয়ে যাচ্ছে। তখন আঠাশ হাজার আঠাশ লক্ষ যে ডিলিট হয়েছে তাতে কিছু সমস্যা হয়নি, কিন্তু।
আমি আমি তো এটা বুঝতে পারলাম না। ঠিক বলেছেন আপনি, একদম একদম দেবব্রত বাবু যে যুক্তিটা দিয়েছেন একদম ঠিক যুক্তি দিয়েছেন। আমাদের তো এখন আধার কার্ড আছে, দু হাজার দুই সালে আধার কার্ড ছিল নাকি? কিন্তু এটাও তো বাস্তব যে এক একটা জেলায় ভোটার তালিকায় ত্রিশ জন চল্লিশ জন করে মৃত ভোটার দেখতে পাওয়া যায়। তাহলে সেই নামগুলো কি করে থাকে দিনের পর দিন? তারাও তো তালিকা থেকে ডিলিট হয়ে যাওয়ার কথা, তাই নয় কি? ডিলিট হয় না দেবব্রত বাবু, ডিলিট হয় না। এবং বহু অনুপ্রবেশকারীর নাম তালিকায় থাকে, এটাও অস্বীকার করার জায়গা নেই। শ্বশুরকে বাবা বানিয়ে দিয়ে তালিকায় নাম তুলে ফেলছে, ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত প্রয়োজনীয় পরিচয়পত্র তার থাকছে। তাহলে সেই বেলা কি করবো অরিজিৎ?
না, দেবব্রত বাবুকে ধন্যবাদ জানাই, উনি বলেছেন তখনকার ঘটনা এখনকার ঘটনা এক না। এক্স্যাক্ট দু হাজার তিন সালে সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে ছিলেন না, তখন ওনাদের মাথা ব্যথা ছিল না, তাই ওনারা কাগজ টাগজ প্লিজ ডিস্টার্ব ছিল না বলেছি, ভুল শুনেছেন, শুনে নিন, ডিস্টার্ব করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু সরকারে ছিল না, ঠিক সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথা ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় কাগজ উড়িয়েছিলেন অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। কিন্তু দেবব্রতবাবুকে ধন্যবাদ, উনি মেনে নিলেন যে দু হাজার এগারো সালের পর থেকে যে সরকার বসে আছে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটে জিতে, এখন এসআইআর হলে তাদের নাম বাদ যাবে, সরকারটা বিপদে পড়বে। সেই জন্যই দেবব্রতবাবুকে আমি ধন্যবাদ।
না, আপনি বলছেন একটা এসআইআর এ একটা সরকার নড়ে যাবে।
একদম একদম সরকার থাকবে না।
না না না, আমি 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 এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।